বিশ্বজোড়া মানুষকে যে মহান মানুষটি একার কীর্তিতেই এতগুলো বছর মন্ত্রমুগ্ধ করে রেখেছেন, সে মানুষটির পরিবার সম্পর্কে আদৌ কি আমরা খুব বেশি কিছু জানি বা জানার চেষ্টা করেছি? সবার জন্যে বলছি, এই মহান মানুষটির কবিগুরু রবীন্দ্রনাথের পরিবার সম্পর্কে যদি কিছু জানার আগ্রহ থাকে, তবে এই ক্ষুদ্র ভিডিও থেকে সবচেয়ে সহজে জানতে পারবেন আপনার প্রশ্নগুলোর সঠিক উত্তর। প্রথমেই কবিগুরুর জন্ম ও মৃত্যু সম্পর্কে একটা ভূমিকা দিয়ে দেই। রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম হয়েছিল মঙ্গলবার সাত মে আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে, সোমবার পঁচিশে বৈশাখ বারোশো আটষট্টি বঙ্গাব্দে রাত দুইটা তিরিশ মিনিট থেকে তিনটার মধ্যে কলকাতার জোড়াসাঁকোস্থ ছয় দ্বারকানাথ ঠাকুর লাইনের তার পৈতৃক বাড়িতে। অন্যদিকে বৃহস্পতিবার সাত আগস্ট উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে বাইশে শ্রাবণ তেরোশো আটচল্লিশ বঙ্গাব্দে দুপুর বারোটার কিছু পরে কলকাতার জোড়াসাঁকোতেই তিনি আশি বছর তিন মাস বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুর মাত্র দুই সপ্তাহ আগে পঁচিশ জুলাই উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে তাকে শান্তিনিকেতন থেকে চিকিৎসার সুবিধার্থে কলকাতাতে নিয়ে আসা হয় এবং এখানেই তিরিশে জুলাই তিনি তার শেষ কবিতাটি বর্ণনা করেন। কবিগুরুর বিবাহ ও সহধর্মিণী। রবীন্দ্রনাথ বাইশ বছর সাত মাস বয়সে নয় ডিসেম্বর আঠারোশো তিরাশি খ্রিস্টাব্দে জোড়াসাঁকোস্থ তার পৈতৃক বাড়িতে দশ বছরের ভবতারিণী দেবীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। লক্ষণীয় বিষয় হল, বিয়ে কিন্তু কনের বাড়িতে হয়নি, হয়েছে বরের বাড়িতে এবং তার বিয়েতে তার পিতা, তার মেঝ ভাই সত্যেন্দ্রনাথ ঠাকুর ও বড় বোন সৌদামিনী দেবী উপস্থিত ছিলেন না, কারণ তার বিয়ের দিনেই তার বড় বোন সৌদামিনী দেবীর বর সারদা প্রসাদ গঙ্গোপাধ্যায়ের মৃত্যু ঘটে। ভবতারিণী দেবী আঠারোশো তিয়াত্তর সালে অধুনা বাংলাদেশের যশোর জেলার ফুলতলা গ্রামে জন্মগ্রহণ করেন। ঠাকুর এস্টেটের একজন সামান্য বেতনের কর্মচারী বেণীমাধব রায়চৌধুরীর কন্যা ভবতারিণী দেবীর নামখানা ঠাকুর পরিবারের কাছে বেশ পুরনো ধাঁচের মনে হয়েছিল, তাই বিয়ের পরেই তার নামখানা পাল্টে রাখা হলো মৃনালীনিদেবী। আর এই নতুন বউয়ের এহেন নামকরণ করেছিলেন রবীন্দ্রনাথের বড়দা দ্বিজেন্দ্রনাথ ঠাকুর। উনিশশো দুই সালে শান্তিনিকেতনে থাকাকালীন মৃনালীনিদেবী অসুস্থ হয়ে পড়লে তাকে কলকাতায় নিয়ে আসা হয় চিকিৎসার জন্যে, কিন্তু ডাক্তার কিছুতেই তার অসুস্থতা ধরতে পারছিলেন না। যদিও তার ছেলে রথীন্দ্রনাথ ঠাকুরের ধারণা তার মায়ের অ্যাপেন্ডিসাইটিস হয়েছিল। এমতাবস্থায় তিন মাস রোগভোগের পর উনিশশো দুই সালের তেইশে নভেম্বর মাত্র উনত্রিশ বছর বয়সে মৃনালীনিদেবী মৃত্যুবরণ করে রবীন্দ্রনাথকে একচল্লিশ বছর ছয় মাস বয়সেই বিপত্নীক করে দিলেন। রবীন্দ্রনাথের সন্তানাদি। মৃনালীনিদেবী ও রবীন্দ্রনাথ তিন মেয়ে ও দুই ছেলে সহ মোট পাঁচ সন্তানের জনক ও জননী ছিলেন। তাদের সন্তানেরা ক্রমানুসারে বড় মেয়ে মাধুরীলতা দেবী বেলা, বড় ছেলে রথীন্দ্রনাথ ঠাকুর রথী, মেঝ মেয়ে রেণুকা দেবী রানী, ছোট মেয়ে মীরা দেবী অতসী ও ছোট ছেলে শমীন্দ্রনাথ ঠাকুর শমী।
মাধুরীলতা দেবী। উনিশশো ছিয়াশি সালের পঁচিশে অক্টোবর রবীন্দ্রনাথের প্রথম সন্তান মাধুরীলতার জন্ম হয়। কবিগুরু তাকে বেলা বলেই ডাকতেন, আদর করে কখনো বা বেলিও বলতেন। রবীন্দ্রনাথের বিভিন্ন লেখায়, বিশেষত পত্র সাহিত্যে বেলি নামের উল্লেখ দেখা যায়। মাধুরীলতা মাত্র পনেরো বছর বয়সে কবি বিহারীলাল চক্রবর্তীর তৃতীয় পুত্র শরৎচন্দ্র চক্রবর্তীর সাথে উনিশশো এক সালের জুলাই মাসের কোনো একদিন বিবাহ বন্ধনে আবদ্ধ হন। শরৎচন্দ্র চক্রবর্তী পেশায় একজন আইনজ্ঞ ছিলেন। মাধুরীলতা দেবী নিঃসন্তান ছিলেন এবং একত্রিশ বছর ছয় মাস বয়সে ষোলো মে উনিশশো আঠারো সালে যক্ষ্মা রোগে আক্রান্ত হয়ে তার শ্বশুরালয়ে মৃত্যুবরণ করেন। রথীন্দ্রনাথ ঠাকুর রথী রবীন্দ্রনাথের দ্বিতীয় সন্তান এবং জ্যেষ্ঠ পুত্র রথীন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করেন আঠারোশো অষ্টআশি সালের সাতাশ নভেম্বর। একুশ বছর দুই মাস বয়সে উনিশশো দশ সালের সাতাশ জানুয়ারি প্রতিমা দেবীকে বিয়ে করেন। বিবাহকালে প্রতিমা দেবীর বয়স ছিল সতেরো বছর। প্রতিমা দেবী আঠারোশো তিরানব্বই সালে জন্মগ্রহণ করেন। প্রতিমা দেবী কিন্তু নীলনাথ মুখোপাধ্যায়ের বিধবা ছিলেন। রথীন্দ্রনাথ ঠাকুরের সাথে প্রতিমা দেবীর এই বিয়ে বিধবা প্রথার বিরুদ্ধে ঠাকুর পরিবারে প্রথম বিধবা বিবাহ। যদিও রবীন্দ্রনাথের মৃত্যুর পর রথীন্দ্রনাথ ঠাকুর ও প্রতিমা দেবী আলাদা হয়ে যান, তারা নিঃসন্তান ছিলেন, কিন্তু একটি কন্যা সন্তান দত্তক নিয়েছিলেন। তাকে নন্দিনী বলেই ডাকতেন। রথীন্দ্রনাথ ঠাকুর চোদ্দ মে উনিশশো একান্ন থেকে বাইশ আগস্ট উনিশশো তিপ্পান্ন সাল পর্যন্ত বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ছিলেন। তেরো জুন উনিশশো একষট্টি সালে বাহাত্তর বছর ছয় মাস বয়সে দেরাদুনে তিনি মৃত্যুবরণ করেন। অন্যদিকে প্রায় ছিয়াত্তর বছর বয়সে উনিশশো উনসত্তর সালে প্রতিমা দেবী মৃত্যুবরণ করেন। রেণুকা দেবী রানী। রেণুকা দেবী রবীন্দ্রনাথ ঠাকুরের তৃতীয় সন্তান এবং দ্বিতীয় কন্যা। জন্মগ্রহণ করেন তেইশ জানুয়ারি আঠারোশো একানব্বই সালে। তার ডাকনাম ছিল রানী। মাধুরীলতা দেবীর বিয়ের এক মাসের মাথায় উনিশশো এক সালের আগস্ট মাসে মাত্র দশ বছর ছয় মাস বয়সে সত্যেন্দ্রনাথ ভট্টাচার্যর সাথে রেণুকা দেবীর বিয়ে হয়। নিঃসন্তান রেণুকা দেবী উনিশশো তিন সালের সেপ্টেম্বর মাসে দুই বছরের বিবাহিত জীবনের শেষে মাত্র বারো বছর সাত মাস বয়সে যক্ষ্মা রোগাক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন। মীরা দেবী অতসী। মীরা দেবী রবীন্দ্রনাথের কনিষ্ঠ কন্যা। আঠারোশো চুরানব্বই সালের বারো জানুয়ারি জন্মগ্রহণ করেন। তাকে অতসী নামেও ডাকা হতো। তেরো বছর চার মাস বয়সে ছয় জুন উনিশশো সাত সালে নগেন্দ্রনাথ গঙ্গোপাধ্যায়ের সাথে তার বিয়ে হয়। তাদের নীতীন্দ্রনাথ নিতু নামে একটি পুত্র সন্তান ও নন্দিতা বুড়ি নামে একটি কন্যা সন্তান ছিল। মীরা দেবী পঁচাত্তর বছর বয়সে উনিশশো উনসত্তর সালে শান্তিনিকেতনে মৃত্যুবরণ করেন। এর আগে উনিশশো বিশ সালে নগেন্দ্রনাথ গঙ্গোপাধ্যায়ের সাথে সম্পর্ক ছেদের মাধ্যমে তার দাম্পত্য জীবনের সমাপ্তি ঘটে। শমীন্দ্রনাথ ঠাকুর শমী। রবীন্দ্রনাথ ঠাকুরের কনিষ্ঠ পুত্র শমীন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করেন বারো ডিসেম্বর আঠারোশো ছিয়ানব্বই।
সমিতার ডাকনাম। মীরাদেবীর বিয়ের ছয় মাস পর মাত্র দশ বছর এগারো মাস বয়সে বিহারের মুঙ্গার এক বন্ধুর বাড়িতে বেড়াতে গিয়ে কলেরায় আক্রান্ত হয়ে শমীন্দ্রনাথ ঠাকুর পাঁচ বছর আগে তার মা মৃনালীনিদেবী যেদিনে মৃত্যুবরণ করেন, সেই একই দিনে পাঁচ বছর পরে তেইশ নভেম্বর উনিশশো সাত সালে তিনিও মৃত্যুবরণ করেন। রবীন্দ্রনাথের নাতি নাতনি। রবীন্দ্রনাথের নাতি নাতনি কেবল তিনজন, একজন দৌহিত্র নীতীন্দ্রনাথ নিতু, একজন দৌহিত্রী ও একজন পৌত্রী, যথাক্রমে নন্দিতা বুড়ি ও নন্দিনী। নীতীন্দ্রনাথ ঠাকুর গঙ্গোপাধ্যায় নিতু মীরাদেবীর একমাত্র সন্তান ও রবীন্দ্রনাথের একমাত্র দৌহিত্র। তার ডাকনাম নিতু। তিনি উনিশশো বারো সালে জন্মগ্রহণ করেন এবং জার্মানিতে উচ্চশিক্ষা নেওয়ার সময় যক্ষ্মায় আক্রান্ত হয়ে মাত্র বিশ বছর বয়সে সাত আগস্ট উনিশশো বত্রিশ সালে মৃত্যুবরণ করেন। তিনি অকৃতদার ছিলেন। তার মৃত্যুর সময় রবীন্দ্রনাথের বয়স একাত্তর বছর। নন্দিতা কৃপালানী বুড়ি মীরাদেবীর একমাত্র কন্যা, উনিশশো ষোলো সালে জন্মগ্রহণ করেন। বিশিষ্ট সাংবাদিক ও লেখক কৃষ্ণ কৃপালানির সাথে তার বিয়ে হয়। এই দম্পতি নিঃসন্তান ছিলেন। একান্ন বছর বয়সে উনিশশো সাতষট্টি সালে তিনি মৃত্যুবরণ করেন। নন্দিনী ঠাকুর রথীন্দ্রনাথ ও প্রতিমা দেবীর একমাত্র ও দত্তক কন্যা সন্তান। উনিশশো বাইশ সালে জন্মেছিলেন এবং তিরিশ জানুয়ারি উনিশশো উনচল্লিশ সালে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এর বেশি কিছু তার সম্পর্কে আর বলতে পারছি না। রবীন্দ্রনাথ ঠাকুর সাতান্ন বছর বয়সেই তিন তিনটি সন্তানের মৃত্যুশোক পান। তার জীবদ্দশায় তার দৌহিত্রেরও মৃত্যু ঘটে। এটা ভাবতেই ভীষণ দুঃখ লাগছে যে আমার জানা মতে আজ রবীন্দ্রনাথ ঠাকুরের সরাসরি কোনো উত্তরসূরী বেঁচে নেই।